আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুই মাসের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এগুলো ডিমের জন্য তৈরি করা, সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া। তো যাদের লাগবে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী সদর উপজেলা। আমরা কোথাও ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি না। যাদের বিশ্বাস হয় না তারা আমাদের লোকেশনে এসে সরাসরি এসে নিয়ে যাবেন। আর যাদের বিশ্বাস হয় তারা অবশ্যই অগ্রিম পে করে মাল অর্ডার করতে পারেন, সমস্যা নাই। আমরা পঞ্চাশ থেকে একশো পিসে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা দশ পিস, পাঁচ পিস, দশ পিস নিতে চান অবশ্যই খামার এসে নিয়ে যাবেন। খামারে আসলে পাঁচ দশ পিস যাই নিতে মন চায় আমরা ধরে দিই, সমস্যা নাই। বাইরের জন্য সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো পিস অর্ডার করতে হবে। মিশরীয় ফাওমি মুরগি লালন পালন এবং ক্রয় বিক্রয় তথ্য পেতে আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ।